হাই বন্ধুরা, আমরা এখন যাব ফতলাপুর চা খেতে। মানে ফতলাপুরের চাটা সে ফেমাস, মানে খুব ভালো লাগে। এ দাদা বলতে চায় ফতলাপুরের চাটা ভালো না?
ফতলাপুর চাটা খুব সুন্দর, মানে ভালো চা। আপনারা আসুন, যান, খেয়ে যান, খুব ভালো চা আছে ফতলাপুরে।
হাই বন্ধুরা, আমরা এখন বেরিয়ে পড়লাম আমার ঘোড়াতে ফতলাপুর চা খেতে। হাই বন্ধুরা, এখন আমরা বেরিয়ে পড়বো ফতলাপুর ভাবছি চা খাবো, তাই জন্য আমাদের লাদেনদা বললো চা খুব ফেমাস ফতলাপুরে, এখন আমরা যাব।
চা খাওয়ার।
আপনি চাপেন লাদেনদা। হাই বন্ধুরা, এখন আমরা বেরিয়ে পড়লাম ফতলাপুর। বললাম না চা খেতে যাব, তাই জন্য আপনারা দেখাচ্ছি এখন রাস্তাটা, ভিউটা দেখেন রাস্তার। দেখেন এখন আমরা যাব এই রাস্তা দিয়ে।
এখন চাঁদনি চক আছি।
এখন আমরা চাঁদনি চক বাই রোড আছি, এবার যাচ্ছি আমরা বন্ধুরা। হাই বন্ধুরা, আমরা ফতলাপুর এসেছিলাম, এসে চাটা খেলাম, খুব ভালো লাগলো। যে যে খাবে দোকানটা দেখেন আপনারা দাদারা, খুব ভালো লাগলো চা খেতে দাদার কাছে এসে। দাদা আপনি কিছু বলতে চাও?
কি বলবো, আবার আসবেন, ওটাই আমি বলতে চাইছি।
হ্যাঁ, দাদা বলছে আসবেন আবার, তো খুব ভালো লাগলো। নেক্সট টাইম আমিও আসবো। আপনারা যদি আসেন আমি ঠিকানা
ঠিকানাটা উপরে লেখা আছে, দেখেন।